আর এই আলু এই তুমি রাখো।
কি মা, সব আলু ফালু সব ফেলে দিল। এ অনু, এ না মাংসটা রাখো।
হ্যাঁ চলে এসছো?
হ্যাঁ হ্যাঁ নাও।
এত দেরি হলো কেন তোমার?
দেরি হবে না, বাজারে লাইন ছিল অনেক মাংসের দোকানে।
এত হালকা লাগছে কেন?
হালকা লাগছে মানে হালকা লাগবে না? কি বাবা, তো কি ইট পাথর ভরে নিয়ে আসবো নাকি?
মাংস মাংস এনেছো, এত হালকা লাগে?
ভারী ভারী লাগবে নাকি
কি মা, এটা কি এনেছো?
মাংস?
নাটক করছো না?
কি নাটক করছি?
হ্যাঁ
নাটক কেন করবো?
বলো, 4 পিস মাংস আমি কাকে দেবো?
কেন তোমার বৌদি এক পিস, তোমার দাদা এক পিস, তুমি এক পিস, আমি খাবো না, আমি ঝোল আলু হলে হয়ে যাবে।
নাটক করছো নাকি? বাড়িতে দাদা বৌদি এসছে, 4 পিস মাংস নিয়ে এসছো।
হ্যাঁ তাহলে কত আনবো? তোমার বৌদি কি কেজি কেজি মাংস খায় নাকি? ওই তো এক পিস দু পিস দেবে হয়ে যাবে ওনার।
কি বলছো, পাশেই তো আছে।
পাশে আছে কি বলবো? তাহলে কি মানুষে এক কেজি মাংস খায়? তুমি বলো না, হ্যাঁ কি না? এক পিস করে দেবে, একটু ঝোল আলু দেবে, হয়ে যাবে, সমস্যা নেই।
তুমি এগুলো কি বলছো কৌশিক?
আমি আবার কি বললাম?
তুমি কি আমাদেরকে ডেকে নিয়ে এসে অপমান করার জন্য নিয়ে এসছো?
আমি অপমান করে?
মাংস তুমি নাই আনতে পারতে,
আচ্ছা তুমি বলো, তুমি কি এক কেজি মাংস খেতে পারবা? তোমার যদি রান্না করতে খেতে পারবা তুমি? ওই এক পিস দু পিস ঠিক আছে তোমার।
তাহলে বাড়িতে তো আমরা খেতে পাই না এমনটা না, তুমি বাড়িতে মাংস নাই আনতে পারতে, ডাল ভাত খাওয়াতে, তাহলে তুমি এইটুকুনি মাংস নিয়ে এসছো।
ডাল ভাত তো খাওয়াতে পারি না, ওই অল্প করে মাংস।
এনেছো 4 পিস, আবার বৌদির মুখে মুখে তর্ক করছো? হ্যাঁ, তার সামনেই বলছো, মানে অপমান করছো।
কি বলবো তাহলে? কি খাবে বলো?
হ্যাঁ, কি কি খাবে?
পয়সা কুড়িও তো নেই, ওই অল্প করে এনেছি, ওটাই করো, না করলে দেখো কি খায় ওরা, তাহলে আলু সেদ্ধ ভাত করে দাও।
কিচ্ছু আনতে হবে না অঞ্জলি, শোন, আমরা তো আর রোজ রোজ আসি না, তুই ডেকেছিলিস বলে সেজন্য এসেছি। ফার্দার আর কখনো আমাদেরকে ডাকবি না, আমরা আজকেই বাড়ি চলে যাবো।
এরকম তো ব্যবহারটা না করলেই পারতে, তাহলে ডাকতে না, ডেকেছিলে কেন ফোন করে? আসো আসো আসো।
আমি তো জানি সবাই এক পিস মাংস দিলেই হয়ে যাবে, আলু ভাত আলুর ঝোল দেবে হয়ে যাবে।
কে 1 পিস মাংস খায় গো? কাকে দেখেছো? বাড়িতে অতিথি আসলে মানুষ 1 পিস মাংস দেয়?
আমাদের বাড়িতে তো তাই করতো
হ্যাঁ, কে তাই করতো?
লোকে আসলে।
নাটক করছো নাকি? হ্যাঁ, 4 পিস মাংস নিয়ে এসছো, এটাকে কি নিয়ে এসছো? হ্যাঁ, দুটো টমেটো নিয়ে এসছো, একটা পেঁয়াজ নিয়ে এসছো। হ্যাঁ, তুমি খাও এইগুলো, আর মাংসটাও তুমি খাও, বুঝেছো?
তাহলে কত আনবো? তুই মাংসটা ফেলে দিচ্ছ,
তাহলে কি করবো? হ্যাঁ,
মাংসটা কি কি তুমি কি
আর 4 পিস মাংস নিয়ে এসছো, দাদা বৌদি এসছে, তুমি কি ছোট লোক বানাচ্ছ? বৌদির মতো আবার বলেছো?
পাগল হয়ে গেলে নাকি? দাম জানো মাংসের 300 টাকা এখন কেজি যাচ্ছে, তুমি জানো?
হ্যাঁ,
তুমি রাখো।
তুমি রাখো, আমার রাখার দরকার নেই। আর এই আলু এই তুমি রাখো।
কি মা, সব আলু ফালু সব ফেলে দিল। রান্না হবে কি তাহলে আজকে? খাবো না নাকি? না খেয়ে থাকবো নাকি?
তুমি জানো তুমি কি করবে।
আরে এক পিস করে আলু দিলেই তো হয়ে যেত, সবাইকে ঝোল টোল দিলে হয়ে যেত। আর রান্না কি বাবা কি করেছো, মাংস টাংস কি রাম, অলক্ষী হয়ে গেছো তো তুমি পুরো।
ভিখারি মনে করেছো নাকি? তুমি ভিখারি মনে করেছো? হ্যাঁ, অলক্ষী তো তুমি, আমি না।
তুমি দাদা বৌদির জন্য আমাকে তুমি এরকম,
বাড়িতে লোক অতিথি হচ্ছে নারায়ণ, বুঝেছো?
দাদা বৌদির জন্য তুমি এরকম করছো তুমি আমাকে?
কুকুরের মতন ব্যবহার করেছো, বুঝেছো? একদম আমার সাথে কথা বলতে আসবে না, পিরিত লাগাতে আসবে না।
কি বাবা কি করেছে।